আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ঘুরতে যাব। আলিশা তো সেই খুশি, একা একা গাড়িতে গিয়ে বসতেছে। ঘুরতে যাওয়ার কথা শুনলে আলিশা এমনিতেই অনেক বেশি খুশি হয়, তাই সবার আগে গিয়ে গাড়িতে বসে আছে। মায়ানও খুশি, মরিয়ম ঘুমাচ্ছে। চলে যাচ্ছি আমরা। আজকে আসছি হচ্ছে মন্দোয়ারি ক্যাফে অ্যান্ড পার্টি সেন্টারে। এটা হচ্ছে রায়পুরা, সাপমারা, দৌলতকান্দি। হাত ছেড়ে আলিশা একা একা হাঁটতেছে। ঘুরতে আসলে কারোর হাত ধরা লাগে না, এমনিতে হাত ছাড়ে না। ভাইয়ার পিছন পিছন একা একা চলে যাইতেছে। বুঝতেছে না কোন দিক দিয়ে কোন দিকে যাবে, একা একা সিঁড়ি দিয়ে নামতেছে। জায়গাটা অনেক সুন্দর, সবাই আসতে পারেন। আলিশার ওইখানে যাওয়ার প্রধান আকর্ষণ হচ্ছে এটা। লাফালাফি করবে। মরিয়ম ভয় পাইতেছে, এই জন্য বসে আছে, আর আলিশা লাফাইতেছে। আজকে বিকালটা অনেক সুন্দর কাটছে। মায়ান ওইখানে স্লিপারে। আলিশা বুঝতেছে না স্লিপারে যাবে নাকি এখানে লাফালাফি করবে, তাই বারবার চেষ্টা করতেছে বেরোইতে। আলিশা ঘুরতে যাওয়ার কথা শুনলে অনেক বেশি খুশি হয়। লাফাইতেছে আর পড়তেছে। এখানে গিয়ে অনেক ভালো লাগছে, আপনারাও যেতে পারেন বাচ্চাদেরকে নিয়ে, ভালো লাগবে।
আলিশা বারবার শুধু আম্মু কোথায়, আম্মু কোথায়, পিছন দিক দিয়ে দাঁড়ায় থাকতে হবে। খুবই ভালো লাগছে আজকে। এখন স্লিপারে উঠতে যাচ্ছে। এই বড় স্লিপারগুলো আলিশা অনেক বেশি ভয় পাই, তাই উঠতে চাই না। অন্যজনকে ধাক্কা দিয়ে নামায় দেয়, নিজে নামে না। মরিয়মকে ধাক্কা দিতে গেছে আলিশা। এখন বলতেছে আম্মু এই ফুলগুলা নিয়ে যাব। ওই দিক দিয়ে ট্রেন যাচ্ছে, ওই দিকে তাকায় আছে। আমিও ওদের সাথে একটু দোল খাইতে বসছি। ভালোই লাগে বাচ্চাদের সাথে। ভালো থাকবেন সবাই।